নিয়মিত পানীয় জলের বোতল পরিষ্কার না করলে বাসা বাঁধতে পারে জীবাণু, সেই জল হতে পারে প্রাণঘাতীও। জলের বোতল নিয়মিত পরিষ্কার করেন আপনি? এই প্রশ্নের উত্তরে কেউই ঠিক বুক ঠুকে বলতে পারবেন না যে নিয়মিত জলের বোতল পরিষ্কার করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই জল ফুরিয়ে যাওয়ার পরে ফের জল ভরে নেওয়া হয়। একবার হয়তো জল দিয়ে ধুয়ে নিলেন। অনেকের ক্ষেত্রেই স্বচ্ছ বোতলটি যখন ঘোলাটে হয়ে আসে তখন সাফ করার উদ্যোগ নেওয়া হয়। মজার ব্যাপার হলো, না ধোয়া জলের বোতলেই কিন্তু লুকিয়ে থাকতে পারে শয়ে শয়ে জীবাণু, মোল্ড ও ফাঙ্গি। আপাত দৃষ্টিতে যা পরিষ্কার মনে হচ্ছে তা হয়ে উঠতে পারে অসুখের আঁতুড় ঘর। ত্বকের সমস্যা থেকে নিউমোনিয়া, টাইফয়েড, ফ্লু, জন্ডিস কি নেই সেই অসুখের তালিকায়। এই প্রসঙ্গে বলা যায়, জলের মাধ্যমে ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, ভাইরাস ইত্যাদি মুখ দিয়ে মানব শরীরে প্রবেশ করে। এর ফলে যে অসুখগুলি হয় সেগুলিকে জলবাহিত বলা চলে। এর মধ্যে প্রথমেই মাথায় আসে টাইফয়েডের কথা। এছাড়া এক ধরনের জন এক ধরনের জন্ডিস, কলেরা, ডিসেন্ট্রি ইত্যাদিও জলবাহিত অসুখের মধ্যে পড়ছে। আমরা জানি গরমকালে জলের সংকটে জলবাহিত অসুখ বেশি হয়। কাটা ফল, রাস্তার বরফ দেওয়া পানীয় থেকে সেগুলি ছড়ায়। তবে এবার ভাবতে হবে যে নিজেদের আপাত নির্দোষ জলের বোতলও হয়ে উঠতে পারে প্রাণঘাতী, বিশেষত বয়স্ক, শিশু ও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের ক্ষেত্রে। জলের বোতলে জীবাণুর হানা। বোতল, ফ্লাস্ক বা যে কোনো পাত্রে আবদ্ধ জলে চব্বিশ ঘন্টা পরে একটি আস্তরণ পড়ে। একে বলা হয় বায়োফিল্ম। এটি চোখে দেখা যায় না সব সময়। এই ক্ষেত্রটিতে জলে থাকা অণুজীবরা বংশবিস্তার করে। যত বেশি দিন জল রাখা থাকে তত বংশবিস্তার বাড়তে থাকে। এই জল যদি কেউ খায় তবে অসুস্থ হয়ে পড়া একেবারেই অসম অস্বাভাবিক নয়। এর পাশাপাশি জলে গ্লুকোজ বা ওই জাতীয় জিনিস মিশিয়ে খাবার প্রবণতাও রয়েছে। অনেকে ফ্লাস্কে জলের র ফলের রস নিয়ে বেরোন। গ্লুকোজ, ফলের রস বা চিনি জাতীয় পানীয়ের ক্ষেত্রে জীবাণু ও মোল্ডের বংশবৃদ্ধি আরও বেশি হয়। সুতরাং ভালো করে পরিষ্কার করা আবশ্যিক। জল পান করার ক্ষেত্রে হাত পরিষ্কার রাখাটাও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অপরিষ্কার হাতে বোতল বা জলের গ্লাস ধরলে হাত থেকে জীবাণু সহজেই পেটে পৌঁছে যেতে পারে। সেখান থেকে ডিসেন্ট্রি বা কলেরা হওয়া অস্বাভাবিক নয়। বদ্ধ জলে লিজিওনেলা নামক একটি ব্যাকটেরিয়া বংশ বংশবিস্তারের সম্ভাবনা দেখা যায়। আর লিজিওনেলার প্রকোপে ডায়রিয়াও হয়, নিউমোনিয়াও হয়। বোতলে মুখ দিয়ে জল খাওয়া স্বাস্থ্যকর নয়। বোতলে বারবার মুখ দিয়ে জল খাওয়ার অভ্যেস আমাদের প্রায় সকলেরই আছে। এই অভ্যেসটি একেবারেই স্বাস্থ্যসম্মত নয়। এতে বোতলের মুখে বা জলের মধ্যে লালা বা ঠোঁটের উপরের ঘাম মিশে যায়। এই ঘাম বা লালায় থাকা ব্যাকটেরিয়া জলে বংশবিস্তার করা অণুজীবগুলিকে আরও সহায়তা করে। কিছু কিছু মোল্ড বা ফাঙ্গাস রয়েছে যাদের কাছে এই ব্যাকটেরিয়াগুলি খাদ্য। ফলে নিজস্ব বোতলে বারবার মুখ দিয়ে জল খেয়ে সেটি ভালো করে না ধুলে নিজের অসুস্থতায় ডেকে আনা হয়।
পাশাপাশি অনেক সময় না জেনেই অন্যের মুখ দিয়ে খাওয়া জলের বোতল থেকে জল খেয়ে ফেলেন অনেকে। বিশেষ করে এই ব্যাপারটি ঘটে বাড়িতে, অসুখ ছড়ায় এভাবেই। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ক্ষেত্রেই এই জীবাণুদের সঙ্গে লড়াই করে, কিন্তু কোনো কারণে তাতে কাজ না হলে অসুস্থতা অবশ্যম্ভাবী। কাঁচ, স্টিল, তামা না প্লাস্টিক, কোন বোতলে বিপদ কম? আপাতভাবে বলতে গেলে পরিষ্কার না করলে সব বোতলেই জীবাণুর বিপদ লুকিয়ে রয়েছে। তবে বিশেষজ্ঞরা কাঁচ বা স্টিলকে তুলনামূলকভাবে সুরক্ষিত বলে মনে করেন। দীর্ঘ ব্যবহারের ফলে প্লাস্টিকের বোতলের গায়ে সূক্ষ্ম ফাটল দেখা যায়। অনেক সময় বোতলের ভিতর দিকের অংশটি খড়খড়ে হয়ে যায়। এই অংশে মোল্ড বা জীবাণু খুব সহজেই নিজেদের কলোনি তৈরি করতে পারে। এই প্রসঙ্গে বলা যায়, টাইম কলের জলের ক্ষেত্রে নির্দিষ্ট সময় জল আসে, বাকি সময়টা জল না এলেও অল্প পরিমাণ অল্প পরিমাণ জল কলের মুখে বা পাইপে জমে থাকে। এই অঞ্চলগুলিতে জীবাণু ও অণুজীবের বংশবিস্তার হতে পারে। তুলনায় চব্বিশ ঘন্টার প্রবহমান জল ভালো, তাতে বদ্ধ জলের সম্ভাবনা তৈরি হয় না। এছাড়া আরও বলা যায় যে খেয়াল রাখতে হবে গাড়িতে রাখা প্লাস্টিকের জলের বোতলের বিষয়ে। বাড়ির বোতল যদিও বা পরিষ্কার করা হয়, গাড়ির বোতলের কথা তো আমাদের মনেই থাকে না বহু ক্ষেত্রে। গরমে রোদে প্লাস্টিকের সঙ্গে থেকে যাওয়া জল বিক্রিয়া করে, এতে জলটি ধীরে ধীরে মিশিয়ে যায়। তামার বোতলে এখন জল রাখেন অনেকে, সেটি উপকারী বলে মনেও করা হয়। তবে তামার বোতল না না ধুয়ে বেশি দিন জল রাখলে বোতলের ভিতরের গায়ে একটি আস্তরণ পড়ে যায়, সেখান থেকে বিস্বাদ জল এবং জীবাণুর বংশবৃদ্ধি দুই হতে পারে। তাই রোজ জল ভরার আগে বোতল ধুয়ে নেওয়া প্রয়োজন। পাশাপাশি মাসে একবার লেবু বা তেঁতুল দিয়ে বোতল পরিষ্কার করা দরকার। তাহলে উপায়, বোতলের ব্রাশ ব্যবহার করে নিয়মিত বোতলটি ধুয়ে নিলেই আর বিপদের সম্ভাবনা থাকে না। ব্যবহার করতে পারেন খুব হালকা কোনো সাবান, বেকিং সোডা বা ভিনিগারও ব্যবহার করা যায়। বিশেষ করে গরম জলে বেকিং সোডা ব্যবহার করে ভালো করে ঘষে ঘষে ধুলে বোতলে মোল্ড হওয়ার সম্ভাবনা প্রায় থাকেই না। যদি নিয়মিত বোতল ধোয়ার সময় না থাকে, সপ্তাহে অন্তত একদিন ধোয়ার রুটিন তৈরি করুন। পাশাপাশি বোতলে মুখ লাগিয়ে খাওয়ার অভ্যাস ত্যাগ করতে হবে। জল তেষ্টার সময় নিজের জলের বোতল হাতের কাছে না থাকলে বন্ধু বান্ধবের বোতল থেকে জল খাবেন না। দরকার হলে মিনারেল ওয়াটারের একটা বোতল কিনে জল খান। জলের সঙ্গে জীবাণু ও শরীরের ভিতরে যাতে প্রবেশ করতে জলের সঙ্গে জীবাণু ও শরীরের ভিতরে যাতে প্রবেশ করতে না পারে, তাই নিয়মিত এই অভ্যেসগুলো মেনে চলুন। আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলিস মোটিভেশনাল হাব। এতক্ষণ আমি ছিলাম শিউলি আপনাদের সঙ্গে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আমাদের আরও একটি চ্যানেল শিউলির হেসেল রান্নার চ্যানেল অবশ্যই দেখবেন। শিউলির গান কবিতাতে চোখ রাখবেন। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন শিউলিস মোটিভেশনাল হাব। আর এরকম ভিডিও আসছে আপনাদের জন্য। নমস্কার, আজকে এই পর্যন্ত।